অবশেষে জানা গেল কবে থেকে জাতীয় দলের জার্সিতে মাঠে নামবেন মুস্তাফিজুর রহমান। সাকিব আল হাসানের জিম্বাবুয়ে সিরিজে খেলা ও না খেলা নিয়ে একই বললেন প্রধান নির্বাচক। মিরাজের স্কোয়াডে না রাখা ও দীর্ঘদিন পর সাইফুদ্দিনের ফেরা নিয়ে যা বললেন তিনি। জানালেন সৌম্য সরকারের ইনজুরি ও বিশ্বকাপ স্কোয়াড কেমন হতে চলেছে। জিম্বাবুয়ে সিরিজে প্রথম ম্যাচে মুস্তাফিজুর রহমান খেলবেন না, সাকিব আল হাসান থাকতে পারেন শেষের দিকের ম্যাচগুলোতে। আজ এমনটি জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের আগে তিন দিনের প্রস্তুতি ক্যাম্পের জন্য আজ সতেরো সদস্য দল ঘোষণার পর এমনটি জানান গাজী আশরাফ। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে এক মে পর্যন্ত ছুটিতে থাকবেন মুস্তাফিজ। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শুরু তিন মে। তবে প্রথম ম্যাচে তার না থাকার সম্ভাবনা বেশি জানিয়ে গাজী আশরাফ আজ সাংবাদিকদের বলেছেন, তিনি আসবেন, ওনাকে আমাদের মেডিকেল টিমের স্ক্রিনিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, তারপর তার সঙ্গে কথোপকথন হবে, এরপর আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। আমার ধারণা প্রথম ম্যাচে হয়তো পাওয়া যাবে না। মুস্তাফিজের মতো প্রস্তুতি ক্যাম্পে নেই সাকিবও। বিশ্বকাপ থেকে আঙ্গুলের চোট ও চোখের সমস্যা নিয়ে ফেরা সাকিব জাতীয় দলের হয়ে ফেরেন সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে। ছুটিতে থাকায় টি-টোয়েন্টি ও ওয়ানডে সিরিজে খেলেননি তিনি। বাংলাদেশের হয়ে সাকিব সর্বশেষ টি-টোয়েন্টিতে খেলেছেন গত বছরের জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে। তবে খেলেছেন প্রিমিয়ার ক্রিকেট লিগের প্রথম পর্বের কয়েকটি ম্যাচে। গাজী আশরাফ জানিয়েছেন, এখন পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে থাকা সাকিব দেশে ফিরবেন এ মাসের শেষ দিকে। এরপর ঢাকা প্রিমিয়ার লিগে দু একটি ম্যাচ খেলে জাতীয় দলের অধীনে আসবেন বলেও জানিয়েছেন বাংলাদেশের প্রধান নির্বাচক। এরপর অবশ্যই আমরা চাইব, যেহেতু পাঁচটি টি-টোয়েন্টি ম্যাচ আছে, শেষের দিকে যেন তিনি খেলার সুযোগ পান। শুরুর দিকে তাকে পাওয়া যাচ্ছে না। প্রস্তুতি ক্যাম্পে সতেরো জনের সঙ্গে সাকিব মুস্তাফিজকে যুক্ত করে দলটিকে টি-টোয়েন্টি বিশ্বকাপের মূল দলের জন্য প্রাধান্য দেওয়া হবে বলেও জানিয়েছেন। তার ভাষায়, যদি কোনো দুর্ভাগ্যজনক উদাহরণ আসে, যেমন কোনো অফ স্পিনার চোটে পড়ে, তাহলে মেহেদী হাসান মিরাজ আছেন, তার যথেষ্ট টি-টোয়েন্টির অভিজ্ঞতা আছে, কোচের দিক নির্দেশনা সম্পর্কেও তিনি জানেন। সেরকম দু একজন হয়তো বাইরে থাকবেন যাদের ঠিক প্রয়োজন নেই। এই দলটা প্রাধান্য পাবে বলতে পারেন। মিরাজকে রাখা না হলেও নির্বাচকদের নজরে আছেন pace bowling allrounder Mohammad Saifuddin, যিনি সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছেন দুই হাজার বাইশ সালের অক্টোবরে। তাকে নিয়ে গাজী আশরাফ বলেছেন, দিন শেষে পারফরম্যান্স একটা বড় বিষয়। সাইফুদ্দিন হয়তো তার ব্যাটিংয়ে কিছুটা এগিয়ে আছেন, আবার বোলিংয়ে তার প্রতিদ্বন্দ্বী আছে। তাই জিম্বাবুয়ে সিরিজটি তার স্বরূপে ফেরার জন্য বড় একটি সুযোগ। তাকে নিয়ে আমাদের অনেক আগ্রহ আছে। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ওয়ানডেতে চোট পাওয়া সৌম্য সরকার এখনও সেরে না উঠলেও এই দলে আছেন। তাকে নেয়ার কারণ হিসেবে গাজী আশরাফের ব্যাখ্যা, তিনি চোট থেকে ফেরার প্রক্রিয়ায় আছেন, সেখানেও তার একটা নিবিড় পর্যবেক্ষণ হবে। ট্রেনার ফিজিওরা তাকে দেখবেন, তবে কৌশলগত দিক থেকে যে লেকচারগুলো হবে সেগুলোতে যেন অংশ নিতে পারেন, তাই তিনি দলের সঙ্গে থাকবেন।
আঠাশ মে এই প্রস্তুতি ক্যাম্প শেষ হওয়ার পর জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দল ঘোষণা হবে বলেও জানিয়েছেন গাজী আশরাফ। প্রিয় দর্শক বন্ধুরা, এই স্কোয়াড নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।